ঢাকা শহরে ঢুকতে গেলে special tax system, high time যে আমরা ট্যাক্স সিস্টেম চালু করব। আর তাছাড়া দেশে এই গাড়ি ঘোড়া যাতে অত অত বেশি না থাকে।
আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না।
ঢাকা শহরে ঢুকলেই সবাইকে দিতে হবে সরকারকে ট্যাক্স। আর এইটা একজন এমপি সংসদ ভবনের মধ্যে বলতেছে। দর্শক শ্রোতা, সাধারণ জনগণ থেকে শুরু করে সবাইকে কিন্তু বলতেছে যে এমপি ঢাকা শহরে ঢুকলেই সরকারকে ট্যাক্স দিতে হবে, এবং এইটা কিন্তু সেই এমপি তার বক্তব্যের মাধ্যমে অনেক কারণ দেখিয়েছে। আর ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলোর মধ্যে অনেক হিট রয়েছে, সেই সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো এবং সেইটার রায় সংসদ ভবনে কি হয়েছে এটাও কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন। আগে এই এমপির বক্তব্য দেখেন, সে কি কারণগুলো দেখাচ্ছে, তারপর কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য দেখাবো, সে কি বলছে, সবকিছু দেখে যাবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন।
সিঙ্গাপুর ছোট্ট দেশ, তাদের কিন্তু আপনার কোথাও যানজট নাই। এর একটি কারণ হলো তারা তাদের দেশে গাড়ি কিনতে গেলে হেভি ট্যাক্স দেয়, ইন্স্যুরেন্সের জন্য গাড়ি কেনার থেকে ডাবল ট্রিপল বেশি চার্জ করে। তারপরে ব্যক্তিগত গাড়ি ও দেশে নাই, ওখানে সবই পাবলিক ট্রান্সপোর্ট, লাইন ধরে লোক পাবলিক ট্রান্সপোর্ট। তাদের ম্যানেজমেন্ট, আপনার traffic management is very very good. London ছোট্ট, লন্ডনের রাস্তাঘাট ছোট, আমাদের রাস্তাঘাট থেকে ছোট, কিন্তু সেইখানে লন্ডন শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স দিতে হয়। তার ফলে অধিকাংশ লোক লন্ডন শহরে ঢুকার আগে দূরে কোথাও ট্রেন স্টেশনে গাড়ি নাম রেখে তারপরে ট্রেনে লন্ডনে আসে। আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে। তো আমি বিশেষ করে ঢাকা সিটিতে আমার মনে হয় it is high time যে আমরা ট্যাক্স সিস্টেম চালু করব। আর তাছাড়া দেশে এই গাড়ি ঘোড়া যাতে অত অত বেশি না থাকে, তার জন্য আমরা আমাদের গাড়ি ঘোড়ার উপরেও ইন্স্যুরেন্স উপরে বিশেষ করে আমরা আরো অধিকতর ট্যাক্স দিলে পরে সংখ্যা হয়তো কমবে। এখানে বলে রাখি যে একই পরিবারে আগে একটি গাড়ি দুইটি গাড়ি থাকতো, কিন্তু এখন একটি গাড়ি হলে গেলে আর সে অন্য কোথাও যেতে পারে না এই ট্রাফিকের যানজটের কারণে। আমি যদি যানজট কমাতে পারি, একই পরিবার তার চারটা গাড়ি লাগবে না, তখন সে একটা কি দুইটাতে চলে আসবে। সেই কারণে আমি যানজট উন্নত করলে আমার উন্নত করার একাধিক ওয়ে, খালি এই পুলিশ টুলিশ রাখলেই হবে না। যেমন এসেনশিয়াল যেগুলো দপ্তর, সরকারি দপ্তর ঢাকা শহরে থাকার প্রয়োজন নাই। They should relocate to other districts immediately. বহু আপনার গাড়ি চলে যাবে। আমি শুধু আবহাওয়া অফিসের কথাই বলি, প্রায় 100টা গাড়ি তাদের। ও যদি চলে যায় পতেঙ্গায়, 100টা গাড়ি চলে গেল, 100টা গাড়ির আনাগোনা শহরতে উঠে গেল। এই জন্য আমি মনে করি এগুলো নিয়ে চিন্তা ভাবনার সময় এসেছে। ঢাকায় যানজটটা এখনো যথেষ্ট খারাপ। অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান। একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয়। যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি।
এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, 242 হবিগঞ্জ 4। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শুরুতেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই পর্যন্ত যারা আত্মাহুতি দিয়েছেন দেশের কল্যাণে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার এই বাজেট বক্তৃতায় প্রথমে আবারও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের যে বাজেট, এই বাজেটের ফাউন্ডেশন কিন্তু উনি ৭২ সালে দিয়ে গেছিলেন, এইটার উপরেই এখন একতলা, দুইতলা, তিনতলা করে আমরা আগাচ্ছি। এই জন্য ওনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি। মাননীয় স্পিকার, ৮,০০০ কোটি টাকার বাজেট, আকার বা প্রকারের সাথে আমার বিশ্বাসে ঘাটতি আছে এই বাজেটে, কিন্তু একটা জিনিসে আমার বিশ্বাসের ঘাটতি নাই, এটা থেকে এই বাজেট বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে যে ধরনের আকার প্রকারের বাজেটই হোক উনি অন্তত কোনো না কোনোভাবে আমাদেরকে সামনের দিকে নিয়ে সফল করাবেন, এই বিশ্বাসটুকু আমাদের আছে মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, ট্রেজারি বেঞ্চের যারা আছেন তারা হয়তো বলবেন যে স্বতন্ত্র এমপি হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বা লিডার অফ the হাউসের, আমি কেন এই কথা বলছি যে উনার প্রতি আমার বিশ্বাস আছে, উনারা এটাও জেনে যাক। গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার, বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে। পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার। ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার। কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবায় রাখা যায় নাই। কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশেই কম ছিল না, তবে একটা জায়গায় ঘাটতি ছিল, এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না। মাননীয় স্পিকার, আমি এইটার সাথে সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে, এই প্রেশারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দেখেন এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো হবে, 2.5 লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে, 1.5 লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি 1 কোটি টাকা দিয়ে, 50 লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট, এইটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় 2.5 লক্ষ কোটি টাকার ঋণ উনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন, আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক। আমি আরেকটা জিনিস বলতে চাই, এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো 7 টাকা ডলারের সাথে। এন্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মুদ্রাস্ফীতি, আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে, কমে গিয়ে 9.5% হয়েছে এই গত 20 মাস ধরে। আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা 9.5%, কিন্তু ফিক্সড ইনকাম যারা করে, যারা নির্দিষ্ট বেতনে চলে, তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে 9.5% দিয়ে সংসার চালানো কতটা কঠিন। এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি তারপরও এই বাজেটের 2-3টা জিনিস আছে, ভালো সফলতা আছে এই সরকারের। আপনারা কি করলেন, আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন, খুবই ভালো, এটা প্রশংসার যোগ্য। আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন, এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি, রাজস্ব নীতি। এই রাজস্ব নীতি করতে গিয়ে, সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার, কিন্তু আমরা নিজেরা এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও 25% একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার। আমরা যে জিনিসটা বলতে চাই, কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার, মাননীয় স্পিকার, কাদের সাথে কম্পেয়ার করবো আমরা? আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমারে ট্যাক্স মওকুফ করার কথা 25% এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, গাড়ি পেয়ে যাওয়ার হ্যাঁ, আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার।
2 মিনিট বলবেন, 2 মিনিট।
তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই, ও আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে 25% নিবেনই আমাদের উপর, যতই কষ্ট হোক, মানবতার মা উনি, উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না, হয়তো উনি দেশের স্বার্থেই বলেন। তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান, তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই 25% টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার। তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না, এটা হইতে পারে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার, এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার। এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়া এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন সেই এমপি সংসদ ভবনে কি বলতেছে, এবং সে কিন্তু ঢাকা শহরের যানজট কমানোর জন্যই কিন্তু সে এইসব কথাগুলো বলছে যে শহরের ভিতরে যদি ঢুকতে গেলে ট্যাক্স দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মানুষই সেই শহরে ঢুকবে না, মানে ঢাকা শহরে ঢুকবে না। বর্তমানে কিন্তু ঢাকা শহরের মধ্যে চলাফেরা অনেক কষ্টদায়ক হয় এবং সেই জন্যই কিন্তু সেই এমপি সংসদ ভবনের মধ্যে এইসব কথা বলছে। তারপর কিন্তু আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য দেখিয়েছি, সে সংসদ ভবনের মধ্যে গিয়ে অনেক দুর্নীতিবাজদের ধুলাই করে এবং সে কিন্তু সবসময় এইসব কাজ করে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় ভালো কাজ করে এবং মানবতার ফেরিওয়ালা সে। গাইস, তাদের দুইজনের বক্তব্যের মধ্যে কার বক্তব্যটা আপনাদের বেশি ভালো লেগেছে প্লিজ ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।